ওই মদখোর ডাক দিয়া কয়, হুজুর আপনি আমাকে খাস তওবা করাইয়া দেন। হুজুর আমি ওয়াদা দিলাম জীবনে আর মদ খাবো না। হে আল্লাহ পাকের বান্দারা, এই মাহফিলের ভিতরে গাঁজাখোর থাকতে পারে, মদখোর শাক থাকতে পারে, সুদখোর থাকতে পারে, জেনাখোর থাকতে পারে, পারে কি পারে না? আল্লাহ ওয়ালাদের মাহফিলে হাজির হইয়া গেলাম। এই আল্লাহ ওয়ালাদের কুদরতি নজর যখন কোন গাঁজাখোর কোন মদখোরের উপর পড়িয়া যাবে, মুহূর্তের ভিতরে তার জীবন পরিবর্তন হইয়া মাওলার পাগল হইয়া বাড়িতে চলিয়া যাইতে পারে। এ পারে কি পারে না? ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহির হাতে যখন তওবা করলো, আমার মাওলায় জানাইয়া দিল, ইব্রাহিম, ওই মদখোর যখন তোমার হাতে তওবা করলো, এই তওবা করার কারণে আমি মাওলা তাকে ওলিদের উচ্চ মাকাম দান করলাম। পাঁচ বুজুর্গি হাসতে আন্দার ইয়াদে ইয়াদে কুন আও ইয়াদে কুন আও ইয়াদে। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দা তওবা করলো, এখন পর্যন্ত মাওলার সেজদা করলো না, কোরআন তেলাওয়াত করলো না, আর তাকে ওলিদের উচ্চ মাকাম মাওলায় দান করছে। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ যুগের হযরতে ওলামায়ে কেরাম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সমতুল্য উদাহরণ দিয়েছেন। এই জন্য উদাহরণ দিয়েছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে মরা মানুষ জীবিত হইয়া উঠিয়া যাইবে। আল্লাহু আকবার, আল্লাহ। এই জমানার আল্লাহ ওয়ালারা, আল্লাহর ওলিরা যখন কোন গাঁজাখোর, যখন কোন মদখোর, যখন কোন সুদখোরকে তওবা করাইয়া দিবে, আল্লাহর ফজলে তাদের মরা দিল জিন্দা হইয়া যাবে। যাবে কি যাবে না? এখন মদখোর বলে, হ্যাঁ ইব্রাহিম বিন আদম, আপনি এত বড় আল্লাহওয়ালা, এত বড় আল্লাহর ওলি, আপনি আমার মুখমণ্ডল মুছাই দিলেন। আমি এতদিন জানতাম আল্লাহওয়ালারা, আল্লাহর ওলিরা পাপীদেরকে ঘৃণা করে। আজকের আমি বুঝতে পারলাম এই পাপীদেরকে আল্লাহর ওলিদের চাইতে কেউ এত মহাব্বত করতে পারে না। জোরে কইবেন না সুবহানাল্লাহ। ক্বালা রাবু গুজার মর্দে খালে সদ, ক্বালা রাবু গুজার মর্দে খালে সদ, পেশে মর্দে কামালে পামাল সদ। ওই মদ করে ডাক দিয়া কয়, হুজুর আপনি আমাকে খাস তওবা করাইয়া দেন। হুজুর আমি ওয়াদা দিলাম জীবনে আর মদ খাবো না। হে আল্লাহ পাকের বান্দারা, এই মাহফিলের ভিতরে গাঁজাখোর থাকতে পারে, মদখোর শাক থাকতে পারে, সুদখোর থাকতে পারে, জেনাখোর থাকতে পারে, পারে কি পারে না? আল্লাহ ওয়ালাদের মাহফিলে হাজির হইয়া গেলাম। এই আল্লাহ ওয়ালাদের কুদরতির নজর যখন কোন গাঁজাখোর কোন মদখোরের উপর পড়িয়া যাবে, মুহূর্তের ভিতরে তার জীবন পরিবর্তন হইয়া মাওলার পাগল হইয়া বাড়িতে চলিয়া যাইতে পারে। এ পারে কি পারে না? ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহর হাতে যখন তওবা করলো, আমার মাওলায় জানাইয়া দিল, ইব্রাহিম, ওই মদখোর যখন তোমার হাতে তওবা করলো, এই তওবা করার কারণে আমি মাওলা তাকে ওলিদের উচ্চ মাকাম দান করলাম। পাঁচ বুজুর্গি হাসতে আন্দার ইয়াদ ইয়াদ কুন আও ইয়াদ কুন আও ইয়াদ। ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দা তওবা করলো, এখন পর্যন্ত মাওলার সিজদা করলো না, কোরআন তেলাওয়াত করলো না, আর তাকে ওলিদের উচ্চ মাকাম মাওলায় দান করছে। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ যুগের হযরতে ওলামায়ে কেরাম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সমতুল্য উদাহরণ দিয়েছেন। এই জন্য উদাহরণ দিয়েছেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে মরা মানুষ জীবিত হইয়া উঠিয়া যাইবে। আল্লাহু আকবার, আল্লাহ। এই জমানার আল্লাহ ওয়ালারা, আল্লাহর ওলিরা যখন কোন গাঁজাখোর, যখন কোন মদখোর, যখন কোন সুদখোরকে তওবা করাইয়া দিবে, আল্লাহর ফজলে তাদের মরা দিল জিন্দা হইয়া যাবে। যাবে কি যাবে না? এবার ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ চিন্তা করে, আল্লাহ আল্লাহ। এবার মাওলা জানায়, দা ইব্রাহিম, তুমি আশ্চর্য হইয়া গেছো, তাকে ওলিদের উচ্চ মাকাম দান করলাম। হ্যাঁ ইব্রাহিম বিন আদম, তুমি বলতো যে এখন পর্যন্ত সেজদা দেয় না হয়, এখন পর্যন্ত মাওলার জিকির আজকার করে নাই, এখন পর্যন্ত কোরআনুল কারীম তেলাওয়াত করে না, তাকে ওলিদের উচ্চ মাকাম কেন দান করলাম শোনো। ইব্রাহিম বিন আদম শুইনা রাইখা দিও, তুমি বলকের বাদশাহী ছাড়িয়া দিয়া মাওলার পাগল হইয়া গেছো। হ্যাঁ ইব্রাহিম বিন আদম, তোমার হাত যখন তার মুখের উপর লাগিয়া গেল, তার মুখের উপর হাত লাগিয়া যাওয়ার সঙ্গে সঙ্গে আমি মাওলা তাকে ওলিদের উচ্চ মাকাম দান করলাম। মাইনে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইনে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। হে বাবারে, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। কি বলেন ঠিক না বেঠিক? ইব্রাহিম বিন আদম রহমাতুল্লাহ চোখের পানিগুলা পড়া আর চোখের পানি পড়াইয়া কান্দে আর বলেন, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তোমারে বুঝি আমি পাইলাম না। আল্লাহ আল্লাহ, মর্গে গলে ধরাতে সবজে দর নজর হুশিয়ার, হর আরক দপ্তরে মারে ফাতে কেরদেগার। হে আল্লাহ পাকের বান্দারা, দেখেন একটা গুনাহগার মানুষ, একটা মদখোর মানুষ আল্লাহ ওয়ালাদের সংস্পর্শে আসার কারণে আল্লাহ পাক তাদেরকে ওলিদের উচ্চ মাকাম দান করছেন। কি বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। হযরত ওলামায়ে কেরাম ওয়াজ করবেন, বয়ান করবেন, তাদের কুদরতি নজর যখন কোন গুনাহগার বান্দার উপর পড়িয়া যাইবে, মুহূর্তের ভিতরে জীবনটা পরিবর্তন হইয়া আল্লাহর বান্দা এই মাহফিল থেকে আল্লাহওয়ালা হইয়া বাড়িতে চলিয়া যায়। হে বন্ধুরা, বাবাজিরা, আল্লাহওয়ালাদের ভিতরে আমার মাওলা একটা স্পেশাল পাওয়ার দান করছে। আমি আগেই বলছি, এটা টাকা দিয়া ক্রয় করা যায় না, ক্ষমতা দিয়া ক্রয় করা যায় না। এই স্পেশাল পাওয়ারটা মাওলার পক্ষ থেকে দান করা হয়। জোরে আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যুদ্ধের ময়দান থেকে আসিয়া গাছের ডালের সঙ্গে তরবারিটা রাখিয়া ঘুমাইতেছে। এমন সময় ইহুদি দেখতেছে নবীজি ঘুমায়। আল্লাহর নবীকে হত্যা করার জন্য যখন ডাল থেকে তরবারিটা বের করেছে, হযরত জিবরিল আমিন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর ঘুমাইবেন না, ইহুদি আপনাকে হত্যা করার জন্য তরবারি বের কইরা ফেলাইছে। আল্লাহর নবীজি যখন ওই ইহুদির দিকে তাকাইলো, তাকানোর সঙ্গে সঙ্গে কাঁপতে কাঁপতে আল্লাহর বান্দা জমিনের ভিতর পড়িয়া যায়। জিন্দেগি কোন জিন্দেগি কোন জিন্দেগি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি।
আল্লাহ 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 নবী ডাক দেয় ইহুদি, আল্লাহু আকবার, তরবারিটা আমার হাতে চলে আসছে। আল্লাহ নবী ডাক দেয় ইহুদি, এখন বলো তোমাকে কে বাঁচাইবে? আল্লাহ ইহুদি ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তরবারিটা যখন আপনার হাতে আসছে এখন বাঁচানোর মালিক আপনি। আল্লাহ নবী ডাক দেয় ইহুদি, বাঁচানোর মালিক আমি না, বাঁচানোর মালিক আমার আল্লাহ। বাঁচানোর মালিক কে? এই জবান খুলে বলেন, বাঁচানোর মালিক কে? হাত জাগাইয়া বলেন ইয়া আল্লাহ। জবান খুলে বলেন ইয়া আল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়া বলেন ইয়া আল্লাহ। হে আল্লাহ পাকের বান্দারা, মাওলাকে যদি একটা ডাক দেওয়ার মতন ডাক দিতে পারো, আমার মাওলায় যদি ডাকটা কবুল কইরা ফেলায়, আল্লাহ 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 নবী ডাক দিয়ে ইহুদি, বাঁচানোর মালিক আমি না, বাঁচানোর মালিক আমার আল্লাহ। ইহুদি, তোমার কাছে জিজ্ঞাসা করতে চাই, তুমি কেন কাঁদতে কাঁদতে জমিনের ভিতর পড়িয়া গেলা? তুমি তো আমাকে হত্যা করার জন্য তরবারি নিয়ে আসছো। ইহুদি ডাক দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চক্ষু দিয়া যখন আমার চক্ষুর দিকে তাকাইলেন, আপনার চক্ষু দিয়া চক্ষুর দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমার জীবন পরিবর্তন হইয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেরি করবেন না, আপনি আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। মুহাম্মদ রা তুমি কাহাম কোদার মুহাম্মদ আজ তু হবে মুস্তাফারা। হে আল্লাহ পাকের বান্দার, আল্লাহ নবী তাকানোর সঙ্গে সঙ্গে যদি পরিবর্তন হইতে পারে, আল্লাহ নবী দুনিয়ায় নাই, আছে নাকি জোরে কোন? আল্লাহ নবী দুনিয়ায় নাই, সাহাবা কেরাম দুনিয়ায় নাই, হক্কানি আল্লাহ ওয়ালারা দুনিয়াতে আছে কি নাই? তারা যদি কোনো গুনাহগারদের চোখের উপর তাকায় আনের সঙ্গে সঙ্গে তার যদি জীবন পরিবর্তন হইতে পারে কি পারে না? জোরে কোন, পারে কি পারে না? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।